মানুষের মিষ্টি কথা ভুলে যাও, তাহলে কি সে তোমাকে ঠকাবে না? ধরো কেউ যদি তোমাকে লোভ দেখায় যে তুমি আসো চকলেট দিব, ওইখানে চলো বেড়াতে চলো, তুমি কি যাবা?
না, ওটা চোখ ছেলে ধরা হবে।
হ্যাঁ, তোমাকে যদি এরকম মিষ্টি মিষ্টি কথা যে বলে সে কি ভালো লোক হয়? না।
না।
মিষ্টি মিষ্টি কথা আব্বু আম্মু বা কাছের মানুষ বলে ঠিক আছে, কিন্তু যে অপরিচিত, যে তোমার কাছের মানুষ না, সে মিষ্টি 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 কথা বললে তুমি কি শুনবা? সেটা বিশ্বাস করবা?
না, না হলে ওরা ধরে নিয়ে যায়, মাথা কেটে দিয়ে ওগুলো বিক্রি করে তারপর টাকা অনেক পাবে।
হ্যাঁ, তখন তখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা কোনো দুষ্ট লোকের মিষ্টি কথায় ভুলবো?
না।
দুষ্ট লোকের মিষ্টি কথা আমরা কি ভুলবো?
না।
তাহলে তারা আমাদেরকে ক্ষতি করে ফেলবে। আমরা কাকের মতো বোকা হব না, তাই না?
হ্যাঁ।
দুষ্ট লোকের কাছাকাছি যাবো না। ধরো দূর থেকে কেউ তোমাকে ডাকলো, এই একটা খেলনা নিয়ে দেখালো, চকলেট দেখাইলো, বললো আসো তোমাকে চকলেট দিব, খেলনা দেবো, তুমি কি যাবা?
না।
খবরদার যাবা না। কারণ অপরিচিত লোক বা অল্প পরিচিত তারা যদি এসে বলে এই চলো তোমার আব্বু ওখানে তোমাকে ডাকতেছে, তুমি কি যাবা তার সাথে?
তাও বাবা,
যাবা না।
ম্যাম, তাও আমার আব্বু বাড়িতেই আছে।
দেখার লোক দেখাইবে।
হ্যাঁ, বাড়িতে আছে না, তুমি তোমার সাথে যে সেখানে তোমার যে থাকে তোমার সাথে, আগে তার কাছে যাবা, গিয়ে বলবা যে আমাকে এরকম লোক ডাকতেছে। যদি স্কুলেও ধারে কাছে কেউ এসে অপরিচিত কেউ এসে ডাকে যে আসো ময়না তোমাদেরকে চকলেট দিব, চিপস দিব, দৌড়ে স্কুলের ভিতর চলে আসবা, যাবা না। কারণ আর এসে ম্যাডামদেরকে বলবা যে ম্যাডাম আমি তো ওনাকে চিনি না, আমাকে ডাকে, ঠিক আছে, বা আমি চিনি আমাদের বাড়ির পাশে কিন্তু আমাকে ডাকতেছে, সেটাও বলবা। কারণ স্কুলে আসার পরে শোনো আমার কথা
ম্যাম, ম্যাম, তারপরে কব ম্যাম আমার মার কাছে ফোন দেন।
হ্যাঁ ঠিক আছে। তাহলে কোনো অপরিচিত মানুষের সাথে বা অল্প পরিচিত, শোনো আমার কথা শোনো, কোনো অপরিচিত মানুষ বা অল্প পরিচিত মানুষ তাদের সাথে কোথাও যাওয়া যাবে না, তারা ডাকলেও যাওয়া যাবে না।
যাবে না।
দৌড় দিয়ে চলে আসতে হবে কোথায় কাছে? ম্যাডামের কাছে দৌড় দিয়ে চলে যেতে হবে, ভাইয়া আপুর কাছে দৌড় দিয়ে চলে যেতে হবে, দাদা দাদির কাছে।
ও ম্যাম, দেখেন তো।
কিন্তু একা একা কোথাও খেলতে যাবা না, দূরে কোথাও যাবা না, একা একা আম্মু আব্বু ঘুমাই থাকলে একা একা বাড়ির বাইরে যাবা না, না বলে কোথাও যাবা না। কারণ
ম্যাম, আমি তো বিকালে প্রতিদিন আম্মুর সাথে ঘুমাই।
হ্যাঁ, তো কাল দুষ্ট লোক সব জায়গায় দুষ্ট লোক থাকে, বুঝছো? সব জায়গায় দুষ্ট লোক থাকে না। এই জন্য কেউ যদি বলে বাবু আমার এখানে একটা ঠিকানা লেখা আছে, দেখো তো তুমি পড়তে পারো কিনা, খবরদার দেখতে যাবে না।
ও ধরলে একটা থোকা মারবে, তার নাকে মুখে চলে গেলে, নাকে মুখে চলে গেলে আমি একদম থোকা দিয়ে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন শোনো, কোনো এই ধরনের ইয়ে কাজ করা যাবে না, কাউকে বিশ্বাস করা যাবে না, ঠিক আছে?
একদম।
আমাদের বিশ্বাস করা যাবে না, অপরিচিত মানুষকে বিশ্বাস করা যাবে না।
একটা খারাপ মানুষ পাইছি, কালো কালো
শোনো গুঞ্জন, তুমি কি বিশ্বাস করবা অপরিচিত মানুষকে?
না।
আমরা কেউ বিশ্বাস করবো না। তাহলে আমরা কাকের গল্প থেকে কি শিখলাম? এই শোনো সৈকত, সৈকত, কাকের গল্প থেকে আমরা কি শিখলাম বলো তো, কে বলতে পারে?
বোকা।
শিয়াল বোকা।
না না না, বোকা হয়েছে কে? কাক, তাই না? কিন্তু এই গল্প থেকে আমরা কাকের বোকামি থেকে কি শিখলাম?
হ্যাঁ।
দুষ্ট লোকের মিষ্টি কথায় ভোলা যাবে না, তাদের মিষ্টি কথার ফাঁদে পড়া যাবে না। কারণ দুষ্ট লোক আমাদেরকে বিপদে ফেলার জন্যই বা তাদের স্বার্থ উদ্ধারের জন্যই কিন্তু আমাদের সাথে মিষ্টি কথা বলে। ঠিক আছে, বুঝছো? এবার হাততালি দিয়ে জায়গায় চলে যাও, যাও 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 যাও, গিয়ে নাস্তা খাও।